হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আমরা জানি আজ থেকে দুদিন আগে আমাদের কলকাতায় বিশ্ব বাংলা গেট অর্থাৎ ইকো পার্কের কাছে বিশ্ব বাণিজ্য সম্মেলন শুরু হয়েছিল, যেটা শেষও হয়েছে। West Bengal chief minister Mamata বন্দ্যোপাধ্যায়ের ডাকে ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশের শিল্পপতিগণ সেখানে উপস্থিত হয়েছেন। আমাদের ভারতবর্ষের যে সমস্ত বড় বড় শিল্পপতিরা রয়েছে, তারা এই পশ্চিমবাংলার বিভিন্ন শিল্প ইনভেস্ট করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। আমরা দেখেছি ভারতবর্ষের সর্ববৃহৎ গোষ্ঠী জানা রয়েছে, সবথেকে বড় শিল্পপতি সেটা হচ্ছে মুকেশ আম্বানি, রিলায়েন্স। তারা প্রকাশ্যে বলে দিয়ে গেছে দু হাজার কোটি টাকা এই পশ্চিমবাংলায় তারা বিনিয়োগ করবে আর এক থেকে দেড় লক্ষ মানুষের কর্মসংস্থান দেবে। অন্য অন্য রাজ যে সমস্ত শিল্পপতিরা রয়েছে তারাও সে জায়গায় পরিষ্কার বলে গেছেন যে আমরাও এই রাজ্যে কিছু কিছু শিল্প দিয়ে যাব। অথচ একটা জিনিস আপনি দীর্ঘদিন ধরে বুঝুন, আমরা প্রতিদিন প্রতিনিয়ত জানি যে তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় আসে তার আগে বামফ্রন্ট সরকার সিঙ্গুর বা নন্দীগ্রামে টাটা কারখানাকে নিয়েছিল। সেই টাটা বা ন্যানোকে সেখান থেকে তাড়ানোর জন্য এই সরকার আপ্রাণ চেষ্টা করেছিল। এক সময়ের সিঙ্গুর থেকে সেই টাটা বা ন্যানো চলে গেছে কোথায়? গুজরাটে। গুজরাটে যাওয়ার পরে তাদের কোম্পানি সেখানে অ্যাক্টিভভাবে ভালো রকম কারখানা চালাচ্ছে। আর সেই নন্দীগ্রাম বা সিঙ্গুরের সেই জমিগুলো আজও পর্যন্ত না কারখানা হয়েছে না চাষ হয়েছে। মানুষ কিন্তু সে জায়গায় তাদের জমি ফেরত পায়নি, চাষও করতে পারেনি বা ভালো কারখানা হয়নি। তাদের বাড়ির ছেলে মেয়েগুলো সেখানে কর্মক্ষেত্র করে বা চাকরি পেয়ে ভালো রকম রোজগারও করতে পারেনি। সুতরাং যে জায়গায় আমরা দেখেছি বিভিন্ন দিন চাকরি বা কলকারখানা বিরোধী, সেখানে বাণিজ্য সম্মেলন হচ্ছে যাতে পশ্চিমবাংলার মানুষদের একটা বেকারত্ব ঘুচে যায়। সুতরাং একটা জিনিস এখানে পরিষ্কার করা উচিত, আজকের আমরা দেখতে পেয়েছি ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিলের দাবি নিয়ে সেটা হাইকোর্টে গিয়ে বিভিন্ন রকম কেস চলছে। তার জন্য তারা কালীঘাট ঘেরোয়া করবে, কালীঘাটে গিয়ে নালিশ করবে, এরকম একটা সিচুয়েশানে পুলিশ প্রশাসন এসে সেই সমস্ত চাকরি প্রাপ্ত শিক্ষকদের গাড়িতে তুলে বিভিন্ন জেলে নিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় নিয়ে চলে যায়। যারা আমরা সোশ্যাল নেটওয়ার্কে দেখতে পেয়েছি তারা ভীষণ কান্নাকাটি করছে। দীর্ঘদিন ধরে দেখেছি লেখাপড়া করার পরেও মানুষ চাকরি পাচ্ছে না, মানুষ বেকারত্ব হয়ে যাচ্ছে। দীর্ঘদিন কাজের যে যে সমস্ত জায়গা রয়েছে সেই জায়গায় থেকে মানুষদের বঞ্চিত করা হচ্ছে। পশ্চিমবাংলার মতো একটা জায়গায় খুব বড় রকমের শিল্প বা কলকারখানা নেই। আমরা একটা জিনিস কয়েকদিন আগে একটা আশ্বস্ত পেয়েছিলাম, কলকাতা লেদার কমপ্লেক্স যে জায়গা থেকে কানপুর, অর্থাৎ আমাদের আগে যে জানা ছিল যে ভারতবর্ষের কানপুরে যে জায়গায় লেদার ফ্যাক্টরি রয়েছে সে জায়গাতে গরু কাটা বন্ধ থাকার জন্য এবং বিভিন্ন পশু জবাহ করা বা কাটার বন্ধ থাকার জন্য তারা সেই জায়গাতে তাদের লেদার না পাওয়ায় সেখান থেকে বিভিন্ন টেনারিগুলো বন্ধ করে কলকাতা লেদার কমপ্লেক্সে শিফট করছিল। আজ থেকে দু বছর আগে West Bengal chief minister Mamata Bandyopadhyay একশো পঁচিশটার মতো কোম্পানিকে এনেছিল এই লেদার কমপ্লেক্সে, বিভিন্ন জায়গায় কলকারখানা করে দেবে বা তাদের সেই ব্যবসাগুলো এখানে যাতে চলে। এক দুজন না, প্রায় দু থেকে আড়াই লক্ষ মানুষের নতুনভাবে কর্মসংস্থান হবে বলে একটা আশ্বাস তো দিয়েছিল। কিন্তু সেই লেদার কমপ্লেক্সে আমরা দু থেকে আড়াই বছর পরে কি দেখতে পেয়েছি? মানুষদের আজও পর্যন্ত তেমন কোনো উন্নয়ন নেই, সেখানে নতুন কোনো কোম্পানি আসেও নি। যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত লেদার থেকে বিভিন্ন রকম ট্যাক্স দিতে হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি লেদার কমপ্লেক্সের বিভিন্ন বিভিন্ন জায়গায় তাদের রকম প্রবলেম রয়েছে। সেই সাথে সাথে তারা অনেক জায়গায় দেখতে পেয়েছে আন্দোলন হচ্ছে, অনেক জায়গায় লেবারদের টাকা কম দিচ্ছে। এরকম একটা সিচুয়েশানে লেদার কমপ্লেক্সে প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়া, মারপিট, দাঙ্গা চলতেই থাকে। তার সাথে সাথে এই লেদার কমপ্লেক্সে নতুন নতুন কিছু কোম্পানি আসবে বা এই পার্শ্ববর্তী বা অন্য অন্য জেলার মানুষরা যারা কমপ্লেক্সে কাজ করে তাদের একটা উন্নয়ন হবে, সেটা কিন্তু আশ্বাস দেওয়ার পরেও সেইভাবে অ্যাক্টিভলি কাজ করা হয়নি। সেই সাথে সাথে আমরা দেখেছি নিউ টাউন এই যে জায়গা বিশ্ববাংলা গেটে নতুন করে শিল্পপতিরা এসে তারা তাদের আশ্বাস দিয়েছে যে এ রাজ্যে নতুন করে হতে পারে সে ফাইভ জি রিলায়েন্সের কাজ হবে বা সে জায়গায় কয়লা খনিতে কাজ হবে, সে জায়গায় নতুন নতুন যে সমস্ত ডেভেলপমেন্ট করার চিন্তা চেতনা নিয়েছে। বিশেষ করে আমরা বিভিন্ন কোম্পানি বা শিল্পপতিদের দেখেছি কেউ কেউ বলেছে আমরা সুন্দরবন, দীঘা, মন্দারমণি বা এই সমস্ত পর্যটন কেন্দ্রে তাদের হোটেল লঞ্চিং করবে, যাতে পশ্চিমবাংলায় অন্য অন্য বিদেশি মানুষ বা পর্যটকেরা এসে এ জায়গায় ট্যুরিস্টে থাকতে পারে, যাতে ট্যুরিস্ট থেকে ভালো রকম একটা টাকা পশ্চিমবাংলায় লাভবান হয়। কিন্তু সত্যি কথা বলতে দেখুন, এখানে বহুদিন বহু রকম প্রতিশ্রুতি হয়, কিন্তু কার্যকারী কতটা হয় সেটা একবার আমাদের জানা এবং বোঝা দরকার। দীর্ঘদিন ধরে আমরা একটা জিনিস এ জায়গায় দেখেছি যে একসময় যারা প্রতিশ্রুতি দিয়েছিল যেখানে কিছু কাজ হবে সেগুলোর হয়নি। এমনকি সবথেকে বেটার সাজেশান আপনি একটা দেখুন যে আমাদের এখানে যে এরোপ্লেন বা বিমানবন্দর রয়েছে আন্তর্জাতিক নেতাজি সুভাষচন্দ্র বসু, এখান থেকে যদি কেউ কোনো দেশে যেতে চায় তখন এখান থেকে ডাইরেক্ট যেতে হয় দুবাই, দুবাই থেকে আবার শিফট করতে হয়, বা এখান থেকে অন্য জায়গায় যেতে গেলে মুম্বাই যেতে হয়, মুম্বাই থেকে আবার শিফট করতে হয়। ডাইরেক্ট কলকাতা বিমানবন্দর থেকে সেই সমস্ত জায়গায় যাওয়া যায় না। বিশেষ করে অস্ট্রেলিয়া, ব্রাজিল এই সমস্ত জায়গায় যেতে গেলে মাঝখানে আপনাদের শিফট করতে হবে। এই নয় যে এখান থেকে ডাইরেক্ট অন্য দেশের সঙ্গে যোগাযোগ রয়েছে। তাহলে কি হতো, এখানে অনেক পর্যটক আসতো, অনেক ভালো ভালো কোম্পানি আসতো, তাদের জিনিসগুলো এখানে লঞ্চ করতো। সেরকম একটা সিচুয়েশান অনেকটা অভাব আমরা দেখতে দিয়েছি। সেই সাথে সাথে এখানে কেউ যদি ভালো রকম কল কারখানা করতে যায় সেখানে হয়তো কেউ কোনো রকম বাধা দিতে পারে, টাকা চাইতে পারে, তার বিল্ডিং করার জন্য বিভিন্ন রকম পকেটমারি দিতে পারে। এরকম বিভিন্ন দিন আমরা যেগুলো বিভিন্ন জায়গায় দেখতে পারি। সুতরাং এরকম একটা সিচুয়েশনে আজকে যে বাণিজ্য সম্মেলন হয়েছে সেটা কতটা কার্যকারী হবে সেটা সময় অবশ্যই বলবে। সুতরাং যে সমস্ত শিল্পপতিরা ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে এসেছে তাদের কোম্পানিগুলো লঞ্চ করবে, তাদের সেই সমস্ত জিনিসগুলো দিয়ে পশ্চিমবাংলার বিভিন্ন মানুষদেরকে একটা কর্মসংস্থান দেবে। এরকম একটা সিচুয়েশানে যদি সত্যি সত্যি এ রাজ্যে কিছুটা উন্নয়ন হয়, তাহলে সবথেকে খুশি হবে রাজ্যের মানুষ। আজ পশ্চিমবাংলায় যে হারে বেকারত্ব বেড়েছে, বিশেষ করে সরকারি চাকরি প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু ছাঁটাই হচ্ছে। সেই সাথে সাথে বিভিন্ন জায়গায় দেখেছি সরকারি চাকরিতে এই সময় দুর্নীতির জন্য সরকারি চাকরিগুলো পুরোপুরিভাবে কোর্টে থেকে বন্ধ রয়েছে। বা আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখছি ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি এই সময় ঝুলে রয়েছে, তারা সত্যি চাকরি পাবে না দুর্নীতি হয়েছে বলে চাকরিগুলোকে বাতিল করা হবে, এরকম একটা সিচুয়েশানে প্রতিদিন প্রতিনিয়ত ধর্মতলায় তারা আন্দোলন করছে বা মুভমেন্ট করছে। এরকম সিচুয়েশানে পশ্চিমবাংলায় যদি একটা কর্মসংস্থান ভালো রকম তৈরি করা যায়, বেকারত্ব ঘুচে যাবে। আর ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টার প্রতিদিন তিনি তার সভা বা সমাবেশ থেকে চপ শিল্প, মুড়ি শিল্প, বিভিন্ন রকম কর্মক্ষেত্রের কথা বলছে। সেইগুলো যদি আস্তে আস্তে বন্ধ হয়ে নতুন কোনো শিল্প আসে, মানুষ যদি না চাকরি পায়, সেই জায়গায় থেকে কিন্তু অন্তত কল কারখানায় কাজ করে ভালো রকম চাকরি করে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। এই যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এখন কলকাতাতে মুভমেন্ট করছে, আন্দোলন করছে, তাদের যদি আপনি বলেন ভালো রকম, দেখুন ছাব্বিশ হাজার, এক দুজন না, এদের চাকরিগুলোকে এখন বেঁধিয়ে রেখেছে। আর এরকম সিচুয়েশানে কি দেখছি, আমাদের এই পশ্চিমবাংলা সতেরো হাজার মতো স্কুল রয়েছে, যে সমস্ত স্কুলগুলো বন্ধের পথে, এটা কেন্দ্র সরকারের রিপোর্ট। এমনকি ছ হাজারের মতো স্কুল রয়েছে মাত্র একজন টিচার যে স্কুলটাকে পরিচালনা করছে। আজকের আপনি একটা জিনিস ভাবুন, কোনো স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা হচ্ছে, যেখানে চার থেকে পাঁচজন টিচারের দরকার, সেখানে মাত্র একজন টিচার এতগুলো ক্লাস, এতগুলো সাবজেক্ট সেই টিচার একলাই পড়াচ্ছে। বহু জায়গায় দেখেছি টিচার না থাকার জন্য স্কুলগুলোকে তালা মেরে বন্ধ করা হয়েছে। সেই গ্রাম বা পার্শ্ববর্তী গ্রামের শিক্ষিত বেকার যুবকেরা তারা সেই স্কুলগুলোতে পড়াচ্ছে যাতে স্কুলটা বন্ধ না হয়ে যায়। অনেক জায়গায় এরকম সিচুয়েশান চলছে। এরপরেও আমাদের এই রাজ্য সরকার ভালো রকমভাবে অ্যাক্টিভ ভূমিকা পালন করতে পারছে না। নতুনভাবে কিভাবে চাকরি দেওয়া যায়, নতুনভাবে কিভাবে শিক্ষক নিয়োগ করা যায়, কিভাবে শিক্ষাটাকে আবার ফিরিয়ে আনা যায়। সেই সঙ্গে সঙ্গে আমরা আর একটা জিনিস দেখেছি, ক্লাস এইট পর নাইন এবং টেন, ইলেভেন, টুয়েলভ এই চারটে ক্লাসে আশির ওপরে শতাংশ ছেলে এবং মেয়েরা ড্রপ আউট হয়ে যাচ্ছে। ক্লাস এইট পর্যন্ত পাস ফেল না থাকায় বহু সংখ্যক ছেলে মেয়ে পড়তে যাচ্ছে, কিন্তু নাইন টেন থেকে যখন পাস ফেল রয়েছে তারা সেই জায়গায় থেকে পরীক্ষাতে বসতে পারছে না, কারণ দীর্ঘদিন তারা পড়াশোনা করেনি। অনেক স্কুল এবং বড় বড় ইউনিভার্সিটি, সেই সঙ্গে সঙ্গে প্রাইমারি স্কুল, এখানে তো মাত্র একজন দুজন করে টিচার, যেখানে দরকার আটটা দশটা চারটে করে মাস্টার, কিন্তু সেখানে রোজ একটা করে। এরকম সিচুয়েশানে কীভাবে একটা রাজ্যের ভালো রকম শিক্ষাতে এগিয়ে যেতে পারবে? সুতরাং আগামী দিন যদি নতুন কোনো কর্মসংস্থান হয়, নতুনভাবে যদি শিক্ষার জন্য কিছু চেষ্টা করা যায়, তাহলে অবশ্যই ইয়ং জেনারেশন বা পশ্চিমবাংলার মানুষ এটাকে একটা খুবই ভালো মনে করবে। সুতরাং আজকের এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত রয়েছে? সত্যি কি এ রাজ্যে শিল্প হবে? সত্যি কি চাকরি আবার পাওয়া যাবে? সত্যি কি স্কুলগুলো বাঁচবে? সত্যি কি নতুনভাবে আবার এই পশ্চিমবাংলায় শিক্ষা আন্দোলন নিয়ে শুরু হবে? এই বিষয়গুলো নিয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা দেবেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.